এই আকুল পাথা ভয় কি তোমার, এই আকুল পাথা ভয় কি তোমার, তোমার মন প্রাণ সব সপিয়া দাও তাকে। চরণে সরণ যেন থাকে, গুরুর চরণে সরণ যেন থাকে। চরণে সরণ যেন থাকে, চরণে সরণ যেন থাকে, চরণে সরণ যেন থাকে। আকুল পাথার ভয় কি তোমার, আকুল পাথার ভয় কি তোমার, মন প্রাণ সব সপিয়া দাও তাকে। চরণে সরণ যেন থাকে, চরণে সরণ যেন থাকে, চরণে সরণ যেন থাকে। একবার জয় জয় শ্রী গুরু নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল।
আমার আমার তুমি করিও না, দু চোখ বুজিয়া দেখো সকলই অন্ধকার। আমার আমার তুমি করিও না, দু চোখ বুজিয়া দেখো সকলই অন্ধকার। তুমি বেঁচে আছো যতক্ষণ আনন্দ কর মন, বেঁচে আছো যতক্ষণ আনন্দ কর মন। ভবা বলে পড়িয়াছ, ভবা বলে পড়িয়াছ মরণের ফাঁকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে। পাপের সাগরে তুমি ডুবিয়া মর, তোমার পিছে আছে কান্ডারি কাহার ডর।
পাপের সাগরে তুমি ডুবিয়া মর, পিছে আছে কান্ডারি কাহার ডর। কর তার গুণগান, শীতল হইবে প্রাণ। কর তার গুণগান, শীতল হইবে প্রাণ। শেষে যাবে পুলক গোলকে। আচ্ছা বাবা, চরণে শরণ নিতে বলেছে, তাই না? এখন চরণ যেই জিনিস, আবার আমরা জানি যার নাম হয় চরণ, গ্রাম্য ভাষায় ওটাকে বলে পাও। আবার কোনো জায়গায় আছে ওরা পাও বললেও চিনে না, ওদেরকে যদি বলা হয় ঠ্যাং তাহলে আরো ভালো চিনে, তাই না? একই জিনিস, কিন্তু জায়গা ক্ষেত্রে, পরিবেশ ক্ষেত্রে, ব্যক্তি ক্ষেত্রে ওর নাম পরিবর্তন হয়, হয় না? এই যে চরণ, আপনারা সাধুগুরু বৈষ্ণব, আপনাদের সকলের হলো চরণ বাবা। আর আমার মতন মানুষ যারা, আমার যেমন, আমার কিন্তু চরণ হয় নাই, আমারটা হলো পাও। আর গরু বাছুর হাঁস মুরগি পশু পাখি, এদেরকে পাও বলা যায় না, ওদের বলে ঠ্যাং, তাই না? একই জিনিস, কিন্তু জায়গা ক্ষেত্রে আলাদা হয়। এখন চরণে শরণ নিতে বলেছে, কোন চরণ? চরণ তো অনেক রকম, রাঙাচরণ, অভয়চরণ, শ্রীচরণ, যুগল চরণ, মানে চরণের আর শেষ নাই বাবা, অনেক চরণ। তো কোন চরণে আমরা শরণ নিব, তাই না? এখন ঘটনাটা ঘটে গেছে কেমন, একটু বলার প্রয়োজন। এই যে মায়েরা আপনারা বসে আছেন, বলি আপনাদের কাছে, একজন বাড়ি, এক ব্যক্তির বাড়িতে গুরুদেব এসে গেছে। এখন গুরু যখন এসে গেছে, মায়েরা কি করে, গুরুকে বসার জন্য আগে আসন পেতে দেয়। তা ঘরের দরজার সামনে গুরুদেবকে আসন পেতে দিয়েছে, সেই আসনে গুরুদেব বসেছে। এখন গুরুর চরণ অমূল্য ধন, এইটা শিষ্যের মনে পড়ে গেছে। মায়েরা যেটা করে থাকে, ওই এক ঘটি জল নিয়ে গিয়ে, তেল নিয়ে গিয়ে ওই রাঙাচরণ তেল মালিশ করে সুন্দরভাবে, তারপরে জল দিয়ে ধোয়ায় দিয়ে, ফুল দিয়ে, চন্দন দিয়ে, তুলসী দিয়ে চরণ পূজা করলো। করেন না আপনারা? করে থাকেন তো?
চরণ পূজা করা হয়। এবার চরণ পূজা করা হলো, ধূপ প্রদীপ নিয়ে আরতি করা হলো, মাথার কেশ দিয়ে চরণ মুছায় দেয়া হলো, সবকিছুই ভালো হলো, ভক্তি সহকারে প্রণাম করা হলো, একদম মাথা ঠেকিয়ে চরণে ভক্তি প্রণাম জানিয়েছে। বলি আপনাদের কাছে গুরু সেবার জন্য এখন কিছু জিনিস একটু মানে টিফিন টুফিন নাস্তা এগুলো জোগাড় করতে গেছে রান্নাঘরে। এমন সময় ওই ভদ্র মহিলার ছয় বৎসর বয়সের একটি ছেলে ছিল, ছেলেটা বাড়িতে এসে গেছে। এবার ছেলেটা এসে ঘরের মধ্যে যাবে, যেতে পারছে না, দরজার সামনে গোসাই বসা আছে। ডাক দিয়ে কয় ছেলেটা মায়ের ঠাই, মা আমি ঘরে যেতে চাই। এখন মা মনে মনে চিন্তা করলো দরজার সামনে গোসাই বসা আছে, তা ওই জন্য ছেলেটা ঘরে যেতে পারছে না, তাহলে রাস্তাটা তৈরি করে দিতে হবে। এখন ছেলেটা গিয়ে গোসাইকে বলছে, বাবা আপনার পাও সরান, আমার চরণ যাবে। কথাটা বোঝেন। ভদ্র মহিলা গোসাইকে জোরহাত করে বলছে, বাবা আপনার পাও সরান, আমার চরণ যাবে। গোসাই কয় কি? গোসাই মনে মনে চিন্তা করলো, কয় কি, এতক্ষণ ফুল দিল, জল দিল, তারপরে পূজা করলো, মাথা ঠেকায় প্রণাম করলো, এখন আমারটা হয়ে গেল পাও, আর ওরটা নাকি হয়ে গেছে চরণ। না, এটাও বলতে চাইনি, কিন্তু হয়তো কথাটা উল্টে গেছে, দেখি কি বলে। আবার চুপ করে বসে আছে। মেয়েটা গিয়ে বলছে গোসাইয়ের কাছে, বাবা আপনার পাও সরান, আমার চরণ যাবে। কয় না, একবার না হয় উল্টে যায়, আবার কথাটা বলেছে, তাহলে তো গন্ডগোল আছে। গোসাই মনে মনে রেগে গেছে, কি তোর মতন শিষ্য মেয়ে আমার পরিচয় দিতেও লজ্জা হয়, যাক দেখি তোর চরণটা কেমন, সেইটা আগে দেখার প্রয়োজন। এইটা মনে করে গোসাই একটু ঘুরে বসেছে যখন, তখন ওই ঘরের মধ্যে ছেলেটা ঢুকে গেছে, মানে রাস্তাটা ফাঁকা হয়ে গেছে। গোসাই মনে মনে রেগে গিয়ে ডাক দিয়ে মেয়েটাকে বলে, এই মেয়ে শোন, তুই যে আমার শিষ্য এটা পরিচয় দিতে আমার লজ্জা হয়। তুই এতক্ষণ জল দিলি, ফুল দিলি, ভক্তি করলি, প্রণাম করলি, আরতি করলি, আর কথাটা কি বললি? আমার নাকি চরণ, আমার নাকি পাও, আর তোর নাকি চরণ। তো দেখি তোরটা যদি চরণ হয়, তোর চরণটা নিয়ে আমি একটু প্রণাম করি। কয় বাবা রাগ করবেন না, রাগ করবেন না বাবা, এই যে পাঁচ বৎসরের ছেলেটা, আমি ওই ছেলেটারই নাম রেখেছি চরণ কুমার মণ্ডল। গোসাই কয় ওরে বাপরে বাপ, এই জায়গাতেই গন্ডগোল, ছেলের নাম চরণ, হায় রে আমার মরণ। কত রকমের যে চরণ আছে এটা আমাদের বোঝার সাধ্য নাই। নিতাই গৌর হরি হরি বল।
আমার আমার তুমি করিও না, দুচোখ বুঝিয়া দেখো সকলই অন্ধকার। বেঁচে আছো যতক্ষণ আনন্দ কর মন, বেঁচে আছো যতক্ষণ আনন্দ কর মন। ভবা বলে পড়িয়াছ, ভবা বলে পড়িয়াছ মরণের পাকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে। আকুল পাথার ভয় কি তোমার, আকুল পাথার ভয় কি তোমার, মন প্রাণ সব সপিয়া দাও তাকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে, চরণে শরণ যেন থাকে।